ঢাকা শহরে আজকে এটা হচ্ছে আঠারো নম্বর সেক্টর। আঠারো নম্বর সেক্টরে যাতে আতশবাজি বা যে কোনো ধরনের ফটকা ফোটানো না হয়, এই জন্য আইন শৃঙ্খলা বাহিনী যেমন হচ্ছে পুলিশ, সেনাবাহিনী টহল দিচ্ছে। তো পুরো ঢাকা শহর এভাবে সেনাবাহিনী পুলিশ টহল দিচ্ছে যাতে যে কোনো ধরনের বিশৃঙ্খলা এড়ানো যায়। এখন আমি আছি আঠারো নম্বর সেক্টরে। একটু আগে এখানে সেনাবাহিনী এসেছিল, পুলিশ এসেছিল, এসে পুরো সেক্টরটা ওনারা ঘুরছে যাতে করে এবং সবাইকে ওনারা বুঝিয়েছে যে আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, যাতে করে আজকের এই রাতটা ভালোভাবে কোনো ধরনের সহিংসতা ছাড়া, কোনো ধরনের ঝুট ঝামেলা ছাড়া রাতটা পার করানো যায়। কারণ অনেক দিক থেকে ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র লিপ্ত আছে। এই জন্য সবাইকে ওনারা অনুরোধ করছে, এখানে আর্মি অফিসার অফিসার অনুরোধ করলো যে সবার সহযোগিতা কাম্য। তো সবাই ভালো থাকবেন, সবাইকে হ্যাপি নিউ ইয়ার।